জয় গুরু। অখণ্ড মণ্ডলেশ্বর শ্রীশ্রী স্বামী স্বরূপানন্দ পরমহংসদেবের অমৃতময় বাণী। হিন্দু সধবার সিন্দুর ধারণের উপযোগিতা। কয়েকজন মুসলমান মহিলা শ্রী শ্রী babamoni শ্রীচরণ দর্শন করিতে আসিলেন। দেখিয়া মুসলমান মহিলা বলিয়া মনে হয় না, কারণ সিঁথিতে সিন্দুর আছে। গ্রামের জনৈক ভদ্রলোক বলিলেন, ইহারা মুরাদনগর থানার দারোগা সাহেবের পরিবারভুক্তা। মুসলমান মহিলাদের ভক্তি ও বিনয় দর্শনে শ্রী শ্রী babamoni অত্যন্ত প্রীত হইলেন। মহিলাগণ চলিয়া গেলে কেহ কেহ আলোচনা তুলিলেন যে মুসলমান মহিলার পক্ষে সিন্দুর ব্যবহার করা উচিত কিনা। শ্রী শ্রী babamoni বলিলেন, সেই প্রশ্নের জবাব দেবেন শরীয়তে অভিজ্ঞ মৌলানা সাহেবেরা। এই প্রশ্নের উত্তর আমার কাছে পাবে না। যদি জিজ্ঞাসা করো যে হিন্দুর সধবা মেয়ে সিন্দুর ধারণ করবেন কিনা, তবে তার জবাব আমি দিতে পারি। শ্রী শ্রী babamoni বলিলেন, একটি মেয়ে কুমারী না সধবা না বিধবা তা চিনবার উপায় অনেক সমাজেই আছে, থাকা সঙ্গত। কারণ সমাজের লোকের পক্ষে এই তিনজনের সম্পর্কে কর্তব্য ত্রিবিধ। কিন্তু তার চেয়েও বড় কথা এই যে, নিজেকে সর্বদা স্বামী সৌভাগ্যবতী বলে মনে করার দ্বারা নারীর দাম্পত্য একনিষ্ঠার গভীরতা বাড়ে। কিন্তু সিন্দুর ধারণের দ্বারা আরও এক উদ্দেশ্য সিদ্ধ হয়, মনটা শরীরের ঊর্ধ্ব দেশে থাকে, তাতে চিত্তের পবিত্রতা রক্ষণে সাহায্য হয়। সিন্দুর পারদেরই প্রকারভেদ। বিধিমতো প্রস্তুত হলে সিন্দুর শরীরের স্রোত সমূহের সংশোধন করে, শরীরকে রোগমুক্ত করে। এই জন্য হয়তো সিন্দুর ধারণের প্রথা প্রবর্তিত হয়ে থাকবে। ওম শান্তি।